আজকের আমি আর তিন বছরের আগে আমি দুটোই পুরো আলাদা, কিন্তু একটাই মানুষ। সময় মানুষকে অনেক কিছু পরিবর্তন করে দেয়, অনেক বেশি শক্তিশালী করে দেয়, ধৈর্য শক্তি বাড়িয়ে দেয়। তো সময় আমাকে অনেক কিছু শিখিয়েছে। সময় মানুষকে চিনতে শেখায়, মানুষকে ধৈর্য ধরা শেখায়, অনেক শক্তিশালী করতে শেখায়। আগের আমি অনেক নরম ছিলাম, বাট এখন আমি অনেক শক্ত হয়ে গেছি। তবে বাইরে থেকে তোমরা দেখে মনে হয় রিমিদি অনেক সুখী, অনেক happy, অনেক বেশি শক্তিশালী, অনেক সাহস।
Everyone, good evening, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ সারাদিন মানে কোনো ব্লগ শ্যুট করিনি, আর এখন আমি রেডি হয়ে গেছি।
তবে আমার সাহস আছে, শক্তি আছে, এটা আমি স্বীকার করি।
কোথায় যাচ্ছি তোমাদের হয়তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে।
কিন্তু মাঝে মাঝে না খুব কষ্ট হয় ভেতর থেকে, সেটা আমি কখনোই প্রকাশ করতে চাই না।
তো চলো, এই যে আমার লাগেজ রেডি, আর এই যে শুধু আমার বরকে নেব, ব্যাস হয়ে যাবে।
না চাইলেও অনেক সময় ভেতরের কষ্টটা মুখ ফুটে বেরিয়ে আসে।
আর ওখানে খাবারটা রাখা আছে। কোথায় যাচ্ছি রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে বলবো, আশা করি তোমরা টাইটেল দেখে বুঝে যাবে।
কিন্তু আমি চাই সবসময় তোমরা আমার হাসি খুশি হ্যাপি মুখটাই দেখো।
তো চলো বাইরে যাওয়া যাক, পরে কথা হচ্ছে, কারণ আমার সাতটা চল্লিশে বাস, এখন অলরেডি সাতটা কুড়ি বাজছে।
আমার মনের ভেতরে যেটা আছে সেটা কখনোই আমি মুছে ফেলতে পারবো না, বা সেই কষ্ট আমি সারা জীবনেও ভুলতে পারবো না।
টাটা।
তো কিছু কিছু কষ্ট আর দুঃখ আমাকে সাথে করে নিয়েই বাকি জীবনটা কাটাতে হবে, বাকি পথটা চলতে হবে। তো মনের ভেতরে আমার অবশ্যই কিঙ্কর সবসময় আছে আর কিঙ্কর থাকবেও, আর আমি সেটা নিয়েই থাকতে চাই। সেটা সবসময় আমার মনের ভেতরে, কিন্তু আমি বাইরে কাউকে প্রকাশ করতে চাই না বা বুঝতে দিতে চাই না। দেখো, একটা মানুষ সবসময় সব দিক থেকে হ্যাপি হয় না। আমার কপাল হয়তো খুব খারাপ হয়েছে আমার সাথে যেটা হয়েছে। এখন অনেক মেয়েরই আমি আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, আমার সাথে অনেকের কথা হয়, প্রচুর মেয়ে আমার মতন এরকম হতভাগী। আমার হয়তো আজকে একটা সন্তান নেই, আমার যদি একটা মেয়ে থাকতো বা একটা ছেলে থাকতো তাও জানতাম যে তার মধ্যে কিঙ্কর আছে, কিন্তু সেটা তো নেই। আমার মধ্যেও এরকম অনেক মেয়েরই বাচ্চা নেই, কারো কারো বাচ্চা আছে, সে বাচ্চার দিকে তাকিয়ে বেঁচে আছে। দেখো, তুমি যার তোমার একটা পুরো পৃথিবী ছিল, সেই মানুষটা যখন হঠাৎ করেই তোমার কাছ থেকে চলে যায়, চলে যায় বলতে হঠাৎ করেই সারা জীবনের জন্য, মানে তাকে তুমি আর দেখতে পাবে না, তার সাথে কোনো কথা হবে না। তো মনের সবসময় কষ্টটা সারা জীবন থাকে। তো সমস্ত কষ্ট নিজের মধ্যে রেখেও বাকি পথটা চলতে হয়, তাই চলার চেষ্টা করি। তো আজকে আমি একাই যাচ্ছি আর অনেক দূরে যাচ্ছি। তোমরা এতক্ষণ ধরে আমাকে দেখতে পাচ্ছ। আমি এখন যাচ্ছি ব্যাঙ্গালোর, আর সেখানে আমার মাসির ছেলে গেছে উদয় কাকুর সাথে। ওর সেখানে হচ্ছে ডাক্তার দেখানো চলছে, অনেক বড় ওটি হবে, সেই কারণের জন্যই আমার আসা। আজকে এই ব্যাঙ্গালোর আমি অনেকবার আসছি আর একা একা আসছি। তখনও আমি একা একা আসতে পারতাম, শুধু আমার কাছে টাকা। মানুষ টাকার কাছে আর সময়ের কাছে খুবই নিরুপায়। সবাই হয়তো সব দিক থেকে সুখী হতে পারে না।
কাউকে টাকা দিয়ে সুখী করতে পারে না, কাউকে সময় দিয়ে সুখী করতে পারে না। মানে টাকা ছাড়া দুনিয়া অচল। তোমার কাছে সমস্ত কিছু থাকার পরেও টাকাটাই হচ্ছে মেন। আর যদি তোমার কাছে টাকা থাকে তবেই তোমার সাথে সম্পর্ক ঠিক থাকবে। টাকার তুমি টাকা না থাকলে তোমার সাথে তার সম্পর্ক কখনোই ঠিক থাকবে না। কিছু কিছু মানুষ আছে তোমার সাথে টাকার জন্যই মিশবে। আমার সাথেও সেটা হয়েছে, সেটা আমি এখন বলতে চাই না। আমার কপাল খারাপ, তার জন্য আজকে আমার ভাগ্য আমাকে এই জায়গায় নিয়ে গেছে। এই টাকা যদি থাকতো তাহলে হয়তো আজ কিঙ্কর আমার কাছে থাকতো। আমার কাছে এই টাকা ছিল না বলে আজ কিঙ্কর আমার কাছে নেই। এটা সবসময় আমার মনের ভেতরে হবে, যতই মনকে বোঝাই, কিন্তু এই কষ্টটা আমি কখনোই ভুলতে পারবো না। কারণ এই ব্যাঙ্গালোর আসলে আমার সবসময় একটা কথা মনে হয়, কিঙ্কর যেহেতু বলেছিল আমাকে যে বাপি আমাকে একবার বাইরে নিয়ে চলো, তখন আমার কাছে টাকা ছিল না, তাই নিয়ে আসতে পারিনি। তবে কোনো না কোনো দিন একদিন হয়তো অনেক টাকা হবে, কিন্তু আফসোস কিন্তু আমার একটা জায়গাতেই থেকে যাবে। টাকা নাড়ছি ঘাঁটছি, কিন্তু কাজের সময় টাকাটা কাজে লাগাতে পারলাম না। সবসময় চাইবো যে সবাই ভালো থাকুক, তার জন্য আমাকে যদি কেউ বলে যে তুই চিনিস একটু যাবি, আমি কখনো তাকে না করি না। আমার ভেতরে কিন্তু ব্যাঙ্গালোর আসলে খুব কষ্ট হয়, খুব মন খারাপ করে, কিন্তু আমি তাও সবাইকে ভালো রাখার চেষ্টা করি যে আমার সাথে যেটা হয়েছে সেটা যেন কারোর সাথে না হয়। কোনো মেয়ে চায় না তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার, হারিয়ে ফেলতে সারা জীবনের জন্য। অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে যে আমি বাকি পথটা এরকম চলবো। আমার কাছে তেরোটা বছর মানে একটা দুটো বছর নয় বা একটা দুটো দিন নয়, আমি তেরোটা বছর ধরে তাকে ভালোবেসেছি। তারপরে যখন সেই মানুষটা সারা জীবনের জন্য যখন পাশ থেকে চলে যায়, এই কষ্টটা কখনো কাউকে বলে বোঝাতে পারবো না। আমার কয়দিন আগে মা খুব কান্নাকাটি করছিল। আমি কাঁদতে পারি, কিন্তু শুধুমাত্র আমার মা বাবার দিকে তাকিয়ে আমি চিৎকার করে বলতে পারি না যে আমার আমার কষ্ট হলেও আমি চিৎকার করে কাঁদতে পারি না। যার প্রিয় মানুষ নেই সে প্রত্যেকটা মুহূর্তে সেই কষ্টটা ফিল করে, আমিও ফিল করি। তবে আগে হয়তো সবার সামনে কাঁদতে পারতাম, বলতে পারতাম, কিন্তু আগের থেকে ভেতরকে মনকে অনেক শক্ত করে নিয়েছি। অল্প আঘাতে আমি ভেঙে পড়ি না। আমার অনেক ধৈর্য শক্তি হয়ে গেছে, অনেক সাহস হয়ে গেছে। একটা সময় পর মানুষ অনেক কঠিন হয়ে যায়। তোমরা ধরে নাও আমি এরকমই অনেক কঠিন হয়ে গেছি।
আমার কষ্ট হলেও আমি ঘর লাগিয়ে কাঁদতে হয় বা সবার আড়ালে রাত্রিবেলায় আমি কারোর সামনে কাঁদতে পারি না। আর কেউ যখন কিঙ্করের কথা বলে বা জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে, আজকেই অনেকজন জিজ্ঞেস করছে, মানে দু একজন জিজ্ঞেস করছিল তোমার বিয়ে হয়নি, তোমার বর কী করে। আসলে বোঝা যায় না, দেখবে কেউ ডাইরেক্ট তো বলতে পারে না যে তোমার হাজব্যান্ড কোথায়, কেন, কী ব্যাপার। অনেকেই জিজ্ঞেস করে তোমার বিয়ে হয়েছে কি হয়নি। তো আমি তখন বলি হ্যাঁ বিয়ে হয়েছে, আমার তেরো বছরের সম্পর্ক ছিল, আমার হাজব্যান্ডের সাথে এটা এটা হয়েছে। সবাই আফসোস ছাড়া আর কিছু করতে পারে না, কষ্টটা কিন্তু একমাত্র আমারই হয়। যারা প্রিয় মানুষ হারায়, যাদের প্রিয়জন হারায়, তারাই জানে এই কষ্টটা কী। যারা কোনোদিনও কাউকে হারায়নি বা ফিল করেনি, তারা এই কষ্টটা কখনোই ফিল করতে পারবে না। যারা হারিয়েছে কাছের মানুষ, প্রিয়জন, তারাই একমাত্র এই কষ্টটা ফিল করতে পারবে। সেই দিন আমি কথা বলতে বলতেই জয়িতার শ্বশুরের সাথে এখানে এসেছিল পুলকরা, কথা বলতে বলতে কিঙ্করের কথা অটোমেটিক চোখ দিয়ে জল পড়ে। আমার ভেতরটা ফেটে যায় যখন আমি কাউকে তোমার কথা বলি। তুমি যেখানেই থেকো ভালো থেকো, এটুকুনি চাই। আর কাউকে এরকম জীবন দিও না। ভগবানের কাছে এটুকুনি বলার, আর কিছু বলার নেই।